শত চেষ্টা করলেও আজ রাতে আমার দু চোখের পাতায় ঘুম আসবে না।
না, এরপর আর এ বাড়িতে নয়, বরং দরজা খুলে বাড়ির বাইরে বেরিয়ে যাই। কিন্তু বাড়ির নিচে যে কাকা!
আমি এখান থেকে নড়বো না, তুই একবার নিচে নেমে আয়, আমার মাথায় কিন্তু আগুন জ্বলে যাচ্ছে, খুন করে ফেলবো।
ও ভগবান, এখন আমি কি যে করি? একটা কিছু উপায় বলে দাও ঠাকুর। না না, বরং নিজেকে শেষ করে ফেলি, সব সমস্যার সমাধান হয়ে যাবে। ছাদে গিয়ে নিচে লাফ দেব। এই তিনতলা বাড়ির ছাদ থেকে নিচে পড়লে ফুলের জীবন শেষ হয়ে যাবে। তাই করি, ছাদের দরজা খুলে ছাদে বেরিয়ে যাই।
কি ব্যাপার হলো? ছাদের দরজা খোলার আওয়াজ হলো কেন? মা তো এখন ছাদে যাবে না। দেখি তো ব্যাপারটা কি।
জীবন যুদ্ধে হেরে গিয়ে আজ আমি নিজের জীবন শেষ করে ফেলবো। এই যন্ত্রণাময় জীবন নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। হয়তো ওই তো বাড়ির নিচে গাছের তলে কাকা বসে আছে। এমন করে লাফ দেবো যেন কাকার ওপরে গিয়ে পড়ি, দুজনে একসাথে মরবো।
এ কি এ কি করছেন আপনি?
ছেড়ে দিন আমাকে, আমি এ জীবন রাখবো না।
আপনি কি জানেন আমাদের কত বড় বিপদের মধ্যে ফেলে দিয়ে আপনি মরতে যাচ্ছিলেন?
আমি আপনাদের মুক্তি দিতে চাই।
মুক্তি নয়, মুক্তি নয়, চরম বিপদে পড়তাম আমরা। আমরা তো আপনার ভালো চাই।
জানি, সত্যি তো আমি আপনাদের বড় বিপদে ফেলে দিচ্ছিলাম। না না, আমাকে ক্ষমা করুন।
চলুন নিচে, চলুন, চলুন নিচে।
যাব, তবে আজ একেবারেই এই বাড়ি ছেড়ে চলে যাবে।
চলে যাব বললেই কি চলে যাওয়া এতই সহজ? আপনি কি এখান থেকে চলে গিয়ে শান্তি পাবেন? মনে পড়বে না আমাদের কথা?
জানি জানি না,
জানি না বললে তো আজ আর আমি শুনবো না, আজ আপনাকে বলতেই হবে। আপনার মনের কোথাও কি কেউ একটু জায়গা করে বসে নেই?
এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
আমি দিয়ে দিচ্ছি এই প্রশ্নের উত্তর। আপনার প্রেমের পূজারী আপনার মনোমন্দিরে ভালোবাসার আসন পেতে বসে আছে, পবিত্র মন্ত্র দিয়ে যে পুজো করছে সেই পুরোহিত যে আমি, আমি, আমি।
বাবু, আপনি প্লিজ চুপ করুন, চুপ করুন, চুপ করুন, চুপ করুন, চুপ করুন।
না না, এ মন্ত্র থামবে না। আমি তুলি দিয়ে যে ছবি এঁকেছি সে আমার ফুলেশ্বরীর ছবি, আমার মনের ফুল বাগানের ফুলেশ্বরীর ছবি। পৃথিবীর কোনো ক্ষমতা তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আমি এইভাবে সারাটা জীবন তোমাকে আমার বুকের মধ্যে আঁকলে রাখবো।
আমিও কোনোদিন তোমায় এতটুকু কষ্ট দেব না। দেখো দেখো, রাতের অন্ধকার কেটে গিয়ে ভোরের সূর্য উঠেছে। কি মিষ্টি এই আলো।
ওই সূর্যের আলোর মতো জ্যোতি আমি সব সময় যেন তোমার মুখের মধ্যে দেখতে পাই। তোমার হাসিতে আমার হাসি।
তুমি খুশি থাকলেই আমি খুশি।
তুমিই আমার সূর্য, আমি তোমার আলোয় আলোকিত হতে চাই অঙ্কন। তুমি আমায় নিয়ে অনেক ছবি আঁকো, আমি আছি, আমি থাকবো চিরদিন।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।
যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো। হৃদয়ের মৌন বীণা নিমেষে গানের সুর হলো, নিমেষে গানের সুর হলো।
তোমার দেওয়া সে গানা তোমাকে গেয়ে যে শোনা, তুমি আছো এত কাছে তাই। স্বাদ ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি।
ভাবিনি তো এ প্রেম হবে দুকুল ছাপানো এক নদী, দুকুল ছাপানো এক নদী।
তোমার আমার যা কিছু এই স্রোতে এসো না ভাষা, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।